Okay, let's go.
আসসালামু আলাইকুম, আমি Gents View থেকে সাইদুল ইসলাম। আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি আমাদের নিজস্ব কারখানায় তৈরি একটি ওয়ালেট, যা তৈরি হয়েছে 100% জেনুইন লেদার দিয়ে। যেহেতু এটি আমাদের নিজস্ব প্রোডাকশন, তাই এর লুকস এবং কোয়ালিটি কোনোটাতেই আমরা কোনো রকম কম্প্রোমাইজ করিনি। এই ওয়ালেটটি বিশেষ করে বাইকার্স এবং ডেইলি লাইফ ইউজার্সের জন্য একটি চমৎকার অপশন হতে পারে, যেখানে আপনারা পাচ্ছেন ১২টি স্লট, যেখানে আপনি ব্যাংক কার্ড থেকে শুরু করে যে কোনো স্মার্ট কার্ড রাখতে পারবেন। এবং এখানে আপনি পাচ্ছেন বড় একটি স্পেস, যেখানে আপনি আপনার বাইকের tax token, driving licence, registration card, cash এবং আরও অনেক কিছুই সহজে রাখতে পারবেন। এনাফ ক্যাশ রাখার জন্য আরও ৩টি স্পেস পাচ্ছেন, যেখানে হিউজ ক্যাশ রাখতে পারবেন, যা আপনাকে আরও সুবিধা দেবে। আমাদের ওয়ালেটে আমরা দিয়েছি সূক্ষ্ম ও নিখুঁত সেলাই, যা ওয়ালেটটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। পাশাপাশি রয়েছে কয়েন ও চাবি রাখার আলাদা চেম্বার। এছাড়াও আমরা এখানে ব্যবহার করেছি একটি প্রিমিয়াম জিপার, যা ওয়ালেটটিকে করেছে আরও টেকসই এবং ব্যবহার উপযোগী। এখানে এত কিছু রাখার পরও ওয়ালেটটি অনেক স্লিম থাকবে, আর হাতে নিলেই আপনি এর সফটনেস এবং কোয়ালিটির পার্থক্য বুঝতে পারবেন। সো এখানে আমাদের দুটি কালার অ্যাভেলেবেল আছে, একটি হচ্ছে ব্ল্যাক এবং আরেকটি হচ্ছে চকলেট। সব মিলিয়ে বাইকার্স হোক বা ডেইলি ইউজার্স, সবার জন্যই ওয়ালেটটি হতে পারে একটি পারফেক্ট সলিউশন। তাই দেরি না করে আজই অর্ডার করুন আমাদের এই বিশেষ ওয়ালেটটি।